নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালদা দক্ষিণ শাখার সবচেয়ে দুটি কাছাকাছি স্টেশন লেক গার্ডেন ও টালিগঞ্জ স্টেশনের সকালবেলার চিত্র। তো এই দুটি স্টেশনের প্ল্যাটফর্মের মধ্যে সর্বোপরি সত্তর মিটার দূরত্ব রয়েছে এবং সত্তর মিটার পার করলেই এক স্টেশন থেকে আর এক স্টেশনে যাওয়া যায়। তো পাশাপাশি আমরা জানার চেষ্টা করব শিয়ালদা ডিভিশনের যে AC EMU rake চালু হতে চলেছে বা লোকাল চালু হতে চলেছে তার ভাড়া এবং স্টপেজ সম্পর্কে বিস্তারিত। তো গতকাল আটই আগস্ট দু হাজার পঁচিশ রেল দপ্তর থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে কোন কোন স্টেশনে দাঁড়াবে, টাইমিং কটা এবং তার ভাড়া কী কী হতে পারে। তো আসুন প্রথমে জানার চেষ্টা করি এই গাড়ি কোন কোন স্টপেজে দাঁড়াবে। তো গাড়ি সংখ্যা এক একত্রিশ ছশো আটত্রিশ, যেটি সকালবেলা down Ranaghat Sealdah A C E M U local হিসাবে যাবে এবং রানাঘাটে এর ছাড়ার সময় রয়েছে আটটা উনত্রিশ, চাকদাতে রয়েছে আটটা উনচল্লিশ, কল্যাণীতে রয়েছে আটটা বাহান্ন, কাঁচরাপাড়াতে আটটা ছাপ্পান্ন, নৈহাটিতে সকাল নটা আটে, ব্যারাকপুরে নটা আঠাশ, খড়দহতে নটা চৌত্রিশ, সোদপুরে নটা আটত্রিশ, দমদমে নটা বাহান্ন, বিধাননগরে নটা ছাপ্পান্ন এবং শিয়ালদায় সকাল দশটা দশে এটি পৌঁছাবে। এই পথ এই যাত্রাপথে নৈহাটি, ব্যারাকপুর ও দমদম এই তিনটি জায়গাতে কিন্তু এক মিনিট করে স্টপেজ রয়েছে এবং ফিরতি পথে গাড়ি সংখ্যা একত্রিশ ছশো সাঁইত্রিশ up Sealdah Ranaghat A C E M U local Sealdah ছাড়বে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে, বিধাননগরে এর টাইমিং রয়েছে ছটা আটান্ন মিনিটে, দমদমে রয়েছে সাতটা চার, তারপর সোদপুরে রয়েছে সাতটা চোদ্দো, খড়দহে সাতটা উনিশ, ব্যারাকপুরে সাতটা ছাব্বিশ, নৈহাটিতে সাতটা পঞ্চাশ, কাঁচরাপাড়াতে সাতটা আটান্ন, কল্যাণীতে আটটা চার, চাকদায় আটটা আঠেরো এবং সর্বোপরি এটি রানাঘাট পৌঁছাবে আটটা বত্রিশ মিনিটে। তো ফিরতি পথেও কিন্তু ডাউন মুভমেন্টে যেরকম তিনটি জায়গায় এক মিনিট করে স্টপেজ ছিল, আপ মুভমেন্টেও কিন্তু এক মিনিট করে স্টপেজ রয়েছে নৈহাটি, ব্যারাকপুর এবং দমদমে। তো এবং এই ছিল হচ্ছে এর টাইমিং এবং স্টপেজ সম্পর্কে। তো ভাড়া সম্পর্কে জান বলতে গেলে এর কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ভাড়া সম্পর্কে আপাতকালীন বলা যেতে পারে সব থেকে কম ভাড়া হলো পঁয়ত্রিশ টাকা এবং এক থেকে পাঁচ কিলোমিটার ও ছয় থেকে দশ কিলোমিটারের মধ্যে, যার মান্থলি হলো ছশো কুড়ি টাকা এবং সর্বোচ্চ ভাড়া হলো ছিয়ানব্বই কিলোমিটার থেকে একশো কিলোমিটারের মধ্যে, যার একদিনের ভাড়া একশো চল্লিশ টাকা এবং মান্থলি করার ক্ষেত্রে আঠাশশো পনেরো টাকা। তো এই ছিল AC EMU রেক সম্পর্কে তথ্য। তো আসুন দেখি AC EMU রেকটা ঠিক কেমন দেখতে। এটি যে দুটি রেক চালু হওয়ার কথা রয়েছে, এটি এখানে কিন্তু দুটি রেকের মধ্যে একটি রেকের ছবি আমরা দেখব। একটি রেক যেটি কিনা ইনগ্রাল রান হবে সেটি শিয়ালদা পৌঁছে গেছে অলরেডি।
তো আগামী দশই আগস্ট আমাদের পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল ট্রেন উদ্বোধন হতে যাচ্ছে, আমরা ইতিমধ্যেই জানি।
তো দেখুন ভেতরের ছবি।
তো সেই এসি লোকাল ট্রেনের এটা হচ্ছে ইন্টেরিয়ার। এটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লেডিস কোচ। দেখতে পাচ্ছ এখন দরজা বন্ধ, ভেতরে এসি চলছে। এটা এখন ফাইনাল চেকিং চলছে গাড়িটা, দশ তারিখ উদ্বোধন। দেখো ভেতরটা কি অপূর্ব, সম্পূর্ণ ভেস্টিবিউল দিয়ে কানেক্টেড ফার্স্ট টু লাস্ট, মানে এখান থেকে সম্পূর্ণ লাস্ট অব্দি দেখতে পাবে। অর্থাৎ ভিড় যদি হয়ে থাকে সেই ভিড়টা কিন্তু এখানে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এই একটা খুব দারুণ সুবিধা। এখানে যেটা এখন নতুন থ্রি ফেজ সমস্ত ট্রেনে আমরা দেখতে পাই, এমার্জেন্সি টক ব্যাক ইউনিট এখানেও দেওয়া আছে। কোনো এমার্জেন্সি কেসে আমরা এখানে ডাইরেক্ট গার্ড অথবা ট্রেন যে চালাচ্ছে তার সাথে আমরা কথা বলতে পারবো। তো এই হচ্ছে ভেস্টিবিউল, এখান দিয়ে কানেক্ট করা আছে ট্রেনটাকে, এক একটা কোচ এক একটার সাথে কানেক্টেড আছে এই ভেস্টিবিউল দিয়ে। তো এই লেডিস কোচ ছেড়ে এটা হচ্ছে নেক্সট কোচ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে this six seats are reserved for only senior citizens only, মানে সিনিয়র সিটিজেনদের জন্য এই ছটা আসন এখানে সংরক্ষণ করা আছে, মানে এটা সিনিয়র সিটিজেনদের সিট এই কোচের ফার্স্টের দিকে এখানে পরিষ্কার লেখা আছে। অর্থাৎ মানুষের এখন আর বুঝতে অতটা অসুবিধা হবে না যে কোনটা সিনিয়র সিটিজেনের সিট আর কোনটা লেডিস সিট। এখানে অ্যালার্মও দেওয়া আছে যে এমার্জেন্সি কোনো কারণে যদি অ্যালার্ম বেজে ওঠে তো এখানে সেটা জনগণ শুনতে পাবে আর কি। আর এখানে লেখা আছে this seats are reserved for only handicapped person only. তো এখানে প্রতিবন্ধী নাগরিকদের জন্য এখানে সিট সংরক্ষণ করা আছে এই ছটা সিট। অর্থাৎ কোচের উঠলেই মানুষ বুঝতে পারবে যে কোথায় তাদের কোন সিট সংরক্ষণ করা আছে। যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন কেউ, তাদের জন্য এইখানে সামনে আছে, আর যদি তোমার এই দিক থেকে হয়ে থাকে তাহলে তোমার এখানে হ্যান্ডিক্যাপদের জন্য তোমার জায়গা করা আছে। আর এখানে যে লাগেজ স্পেসটা, যেখানে লাগেজ রাখার জায়গাটা, এটা অনেকটা বন্দে ভারত স্টাইলের, বলতে পারো বন্দে ভারতের মতোই। এখানটা গ্লাস দিয়ে দেওয়া আছে, অপূর্ব লাগছে। এখানে ফায়ার এক্সটিংগুইশারও রাখা, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে তার নির্দেশাবলীগুলোও দেওয়া আছে। মানে সম্পূর্ণ বন্দে ভারত স্টাইলে তৈরি একটা লোকাল ট্রেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলতে শুরু করবে। এখানে এসির ভেন্ট, এখানে দেখতে পাচ্ছি এখান থেকে হাওয়া বেরোবে ঠান্ডা। আচ্ছা, যেহেতু ট্রেনটা সম্পূর্ণ ভেস্টিবিউল দিয়ে কানেক্টেড, অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে কোনটা লেডিস কোচ কোনটা সাধারণদের জন্য, তো সেটা বুঝবো কি করে? তো এখানে এসি লোকালের ফার্স্ট এবং লাস্ট কোচটা কিন্তু আমাদের লেডিসের জন্য এখানে রিজার্ভ করা। তো লেডিসদের কোচ বোঝার উপায় হচ্ছে এখানে দরজার ওপরটা একটা পিঙ্ক কালার দেওয়া আছে। মানে তোমরা যখন ট্রেনে উঠবে, যদি উঠেও পড়ো কোনো অসুবিধা নেই, ভেস্টিবিউল দিয়ে চলে যেতে পারবে। কিন্তু লেডিস কোচটা চেনার উপায় হচ্ছে এখানে দরজার ওপরে একটা পিঙ্ক কালার করা আছে। এছাড়াও বাইরেও ট্রেনের গায়েও লেখা আছে যে কোনটা লেডিস কোচ। তো কেউ যদি তাও বুঝতে অসুবিধা হয় তো এটা আমি বলে দিলাম যে ভেতর থেকে বুঝতে পারবে। আর নর্মাল কোচের ক্ষেত্রে দেখো, দেখো নর্মাল কোচের ক্ষেত্রে কিন্তু এখানে দরজার উপরে গোলাপি কালারটা নেই, নর্মাল কালার। এসি লোকাল মানে যে শুধু ভেতরটা এসি চলবে তা কিন্তু না, সেই এসির হাওয়াটাকে সম্পূর্ণরূপে স্প্রেড করানোর জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফ্যান লাগানো আছে। তো আমরা অনেকে, আমাকে একজন প্রশ্ন করেছিল যে এসিতে তাহলে কি ফ্যান থাকবে না, তো এখানে কিন্তু তার উত্তরটা পাওয়া যাচ্ছে যে এসিতেও কিন্তু ফ্যান লাগানো থাকবে। And also for emergency case, দেখা গেল কোনো কারণে যদি এসি নাও চলে থাকে তো এখানে ফ্যান দেওয়া আছে যাতে ভেতরে সাফোকেশন ক্রিয়েট না হয়। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গাতেই এসির সাথে সাথে কিন্তু এখানে ফ্যানও লাগানো। আচ্ছা, সিটিং যে ব্যাপারটা আছে এটা নর্মাল লোকাল ট্রেনের মতোই, শুধু পার্থক্য হিসেবে এই উইন্ডোটা, যেটা এসির কাঁচটা তোমরা দেখতে পাচ্ছ বেশ ভাস্ট একটা উইন্ডো, অপূর্ব লাগছে ভেতর থেকে দেখতে। এখানে ফ্যানের সুইচ দেওয়া আছে, এই যে এখানে ফ্যানের সুইচ। বাদ বাকি এবার দায়িত্ব আমাদের সাধারণ মানুষের। এত সুন্দর একটা ট্রেন যেটা আমাদের পরিষেবা দিতে নামতে চলেছে, ট্রেনটাকে যত্নে রাখার দায়িত্ব সম্পূর্ণটাই আমাদের ওপর থাকবে।